না। বিবিসি বলছে এই সরকার যা যা করবে তা আগামী সরকারকে সংসদে বৈধতা দিতে হবে। তার মানে হচ্ছে যে এই আগামী নির্বাচনের পর যারা সরকার গঠন করবে তারা তাদেরকে এই সরকার এই সরকার যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার, তত্ত্বাবধায়ক সরকার, এই এই ব্যাপারগুলো যেহেতু সংবিধানে নেই, সেই কারণে এই সরকারের যাবতীয় সিদ্ধান্ত কিংবা সংস্কার যেগুলো করবে সব সিদ্ধান্ত কিন্তু সংসদে বৈধতা দিতে হবে। যদি তারা বৈধতা না দেয়, যদি তারা বেঁকে বসে, তাহলে এই সরকারের সবাইকে কিন্তু জেলে পচতে হবে। সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। সুতরাং সরকারও চাইবে যে তাদের বিপক্ষের কেউ যেন নির্বাচনে জিতে না আসে। আবার সরকারকে এই ব্যাপারেও সাবধান থাকতে হবে যে নির্বাচন ডিলে করলে এই রাগ যদি নির্বাচিত হওয়ার পরে নির্বাচিত সরকার আমাদের পরে তোলে, তাহলে আমাদেরকে জেলের ভাত খেতে হবে। এটাও সরকারের জন্য একটা বড় হুমকি। এই নির্বাচন তাহলে কি হবে? নির্বাচন কি আদৌ হবে? যখন উপদেষ্টারা বিভিন্নভাবে বলার চেষ্টা করছেন যে পাঁচ বছর ক্ষমতায় দেখতে চাই সরকার, ধর্ম উপদেষ্টা একবার বললেন, একবার স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন, নতুন রাজনৈতিক দল এনসিপির বিভিন্ন নেতারা বলছেন, এই তত্ত্বের মাঝে সেনাপ্রধান আদতে কি করবেন সেটা একটা বড় বিষয়। সব থেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি হয়ে যান বাংলাদেশের সেনাপ্রধান। সেনাপ্রধান যে আঠারো মাসের তত্ত্ব দিয়েছিলেন যে আঠারো মাসের মধ্যে নির্বাচন হতে হবে এবং আঠারো মাসের মধ্যেই নির্বাচন হবে, সেই তত্ত্ব সম্ভবত থাকছে না। যখন সেই তত্ত্ব থাকছে না তখন সেনাপ্রধান কোন পথে হাঁটবেন? সেনাপ্রধান কি এখানে কোনো ভূমিকা পালন করবেন নাকি নিশ্চুপ হয়ে থাকবেন? সেনাপ্রধান যে কথাটা বলেছিলেন, যেটা নিয়ে অনেক তর্ক বিতর্ক হয়েছে, সরকারের মধ্যে নানা রকমের বিরূপ প্রতিক্রিয়া দেখা গেছে। সেনাপ্রধান বলেছিলেন যে পাঁচ আগস্ট থেকে আঠারো মাসের মধ্যে নির্বাচন হবে। সেই আঠারো মাসের তত্ত্ব অনুযায়ী ধরেই নেওয়া হয়েছিল যে এবছরের ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হবে, কিন্তু সেটা সরকার করতে চায় না। সরকার আগামী জুন পর্যন্ত সময় নিতে চায়। কিন্তু আগামী জুন পর্যন্ত যদি সরকার সময় নিতে চায় তাহলে সেটা কিভাবে সময় নেবে? আগামী বছরের ফেব্রুয়ারির শেষের দিকে রোজা, মার্চের শেষের দিকে ঈদ, এরপরে মার্চের পরে আসবে এপ্রিল, এপ্রিলে কালবৈশাখী শুরু হবে। এপ্রিল থেকে আর নির্বাচন করার কোনো অপশন থাকবে না সরকারের হাতে, কারণ কালবৈশাখী বৈশাখ মাসে, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ এই সময়ে কোনোভাবেই নির্বাচন করা সম্ভব নয়, কারণ নির্বাচনের জন্য প্রাকৃতিক অবস্থা ভালো থাকা খুবই জরুরি। সেই কারণেই সাধারণত বাংলাদেশের নির্বাচন শীতকালে হয়। আর শীতকালের নির্বাচনের তত্ত্ব যদি মানতে হয় তাহলে সরকারকে কোনোভাবেই ফেব্রুয়ারির মাঝামাঝি সময় পার করা যাবে না, কিন্তু সরকার বলছে জুনের মধ্যে নির্বাচন করবে। কিন্তু তা সেখানেই প্রশ্ন আসছে যে আদৌ সরকার জুনের মধ্যে নির্বাচন করতে চায় নাকি এটিকে বাড়িয়ে যে তত্ত্বগুলো প্রচার করা হচ্ছে পাঁচ বছরের তত্ত্ব সেটি করতে চায়। বহু আগেই সেনাপ্রধান বলেছিলেন যে আঠারো মাসের মধ্যে নির্বাচন করতে হবে, আঠারো মাসের মধ্যে আমি চাই নির্বাচন হোক। সরকার থেকে তার প্রতিবাদ করা হয়েছিল, স্বয়ং প্রধান উপদেষ্টা এটার প্রতিবাদ জানিয়েছিলেন। বিদেশি একটি সংবাদ মাধ্যমে বলেছিলেন যে এটা সেনাবাহিনী প্রধানের ব্যক্তিগত কথা, এটা তার কথা, এটা সরকার যখন বলবে, সরকার যে কথাটা বলবে সেটাকেই ভাববেন যে সরকারের কথা, অন্য কেউ বললে এটা সরকারের কথা নয়। তার মানে হচ্ছে সেনাপ্রধানকে এক ধরনের তুচ্ছ তাচ্ছিল্য করেছিলেন। এরপরে সেনাপ্রধান একাধিকবার বলেছেন যে আঠারো মাসের মধ্যেই নির্বাচন হতে হবে, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হবে, কিন্তু সরকার সেই তত্ত্বে হাঁটছে না। সরকার যখন সেই তত্ত্বে হাঁটছে না তখন সেনাপ্রধানের যে আরেকটি তত্ত্ব, গত ফেব্রুয়ারির পঁচিশ তারিখে যে কথাটাকে কেন্দ্র করে এই বৈষম্য বিরোধী আন্দোলনের সাবেক নেতারা নানা রকমের কথাবার্তা বাজারে ছড়ানোর চেষ্টা করেছে, সেনাবাহিনী সেনাপ্রধান নিয়ে নানা রকমের বাজে কথা বলেছে, যেখানে সেনাপ্রধান বলেছিলেন যে ইনক্লুসিভ নির্বাচন করতে হবে, সবাইকে নিয়ে নির্বাচন করতে হবে, যেটা মূলত আন্তর্জাতিক চাপও রয়েছে সবাইকে নিয়ে নির্বাচন করার। সেখানেই অনেকের আপত্তি যে ইনক্লুসিভ নির্বাচন মানে যদি আওয়ামী লীগকে নির্বাচনের সুযোগ দেয়া হয় তাহলে সেটা কোনোভাবেই হতে দেয়া হবে না। কিন্তু যারা সুস্থভাবে চিন্তা করেন তারা বলেন যে রিফাইন্ড আওয়ামী লীগ কিংবা পরিশুদ্ধ আওয়ামী লীগ, আওয়ামী লীগের যারা দোষী নয়, দল হিসেবে তো আওয়ামী লীগের কোনো দোষ নেই, আওয়ামী লীগের কিছু মানুষ দোষ করেছে, আওয়ামী লীগ সরকারের কিছু মানুষ দোষ করেছে, সেই দোষ করা মানুষগুলোকে বাদ দিয়ে আওয়ামী লীগ যদি নির্বাচন করতে চায় তাহলে গণতন্ত্রের কোন ধারায় আপনি তাকে নিষেধ করবেন? তাকে নিষেধ করার তো কোনো উপায় নেই। সেই কারণেই আন্তর্জাতিক তত্ত্বও আসছে যে ইনক্লুসিভ নির্বাচন করতে হবে, আওয়ামী লীগকে নির্বাচন করতে দিতে হবে। সরকারও মোটামুটি একমত যে আওয়ামী লীগকে তারা নির্বাচন করতে দিতে বাধ্য, এক ধরনের বাধ্য। কিন্তু এই এনসিপি যেটা গত আঠাশ ফেব্রুয়ারি জন্মলাভ করেছে এই নতুন দল, সেই নতুন দল থেকে বারবার বলা হচ্ছে যে আওয়ামী লীগকে কোনো ধরনের সুযোগ দেয়া হবে না। ইনক্লুসিভ নির্বাচন তার মানে তারা চায় না। তার মানে হচ্ছে সেনা সেনাপ্রধানের দুইটি তত্ত্বই কাজে দিচ্ছে না সরকার এবং সরকারের ঘনিষ্ঠজনরা সেনাপ্রধানের এই তত্ত্বগুলোকে কোনোভাবেই গুরুত্ব দিতে চাচ্ছে না। তাহলে সেনাপ্রধান এখন কি করবেন? সেনাপ্রধান কি চুপ করে থাকবেন? সেনাপ্রধান পাঁচ আগস্টে যখন Sheikh Hasina সরকারের পতন হয় তখন কিন্তু তার প্রথম ভাষণে একটা কথা বলেছিলেন যে আমি দায়িত্ব নিচ্ছি, আমার উপরে আপনারা ভরসা রাখুন, সব কিছু ঠিকঠাক ভাবে চলবে, আমি দায়িত্ব নিয়ে বলছি। অর্থাৎ সেনাপ্রধান একটা দায়িত্ব নিয়েছিলেন। পরবর্তী সরকার গঠন, পরবর্তী নির্বাচন সব কিছুই সেনাপ্রধানের একটা দায়। সেনাপ্রধান একটা সাংবিধানিক পোস্ট, সুতরাং তিনি দায় এড়াতে পারেন না। তিনি দায় এড়িয়ে কি চুপচাপ বসে থাকবেন? আমার মনে হয় না যে চুপচাপ বসে থাকবেন।
বিএনপি এদিকে বলছে যেটা, সেটা হচ্ছে যে আপনারা দীর্ঘ সময় ক্ষমতায় থাকতে চান, তাহলে নির্বাচন করে এসে তারপরে লম্বা সময় ক্ষমতায় থাকুন। অনির্বাচিত কোনো সরকার লম্বা সময় ক্ষমতায় থাকতে পারে না। আবার এনসিপি বলছে যে একটি দলকে খুশি করতে দ্রুত নির্বাচনের কথা বললে সরকার যদি বলে তাহলে অন্য দলগুলো নাখোশ হবে। বিএনপির সঙ্গে বৈঠকে সরকার বলে দিয়েছে যে জুনের মধ্যে নির্বাচন হবে, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে না। সেখানেই বিএনপির আপত্তি, কিন্তু এনসিপি আবার খুশি হয়েছে যে বিএনপিকে খুশি করে কোনো কথা বলা যাবে না, তাতে আমরা অখুশি হব। আর এনসিপি অখুশি হলে তো মহাভারত অশুদ্ধ হয়ে যাবে, সুতরাং তাদেরকে অখুশি করা যাবে না। যদিও তাদের নিবন্ধন নেই, যদিও তাদের দলের বয়স মাত্র দুই মাসও হয়নি, সেই অবস্থায় নিবন্ধন কবে পাবে? অনেকে বলেন যে এই নির্বাচন পেছানোর তথ্যটা মূলত এনসিপিকে নির্বাচনের জন্য প্রস্তুতি নেওয়ার সময় দেয়া, কারণ তারা তাদেরকে সময় না দিলে তারা নিবন্ধন পাবে না। নির্বাচন কমিশনের নিবন্ধনের যে শর্ত, সেই সব শর্ত মেনে সেই সব বিস্তর কমিটি গঠন করে, বিস্তর এলাকায় কমিটি গঠন করে সেই শর্ত যথাযথভাবে মেনে নিবন্ধন পাওয়া খুবই কঠিন এবং সময় সাপেক্ষ। এই সময়টাই তাদেরকে দেওয়ার জন্য সরকার নির্বাচন পিছিয়ে দিতে চাইছে বলে অনেকে মনে করছেন। প্রশ্ন করছেন অনেকেই যে অন্তর্বর্তীকালীন সরকার দীর্ঘ সময় ক্ষমতায় থাকতে পারে কিনা। আইনজীবীরা বলছেন থাকতে পারে না। আইনজীবীরা বিভিন্ন আইনের তত্ত্ব সামনে এনে বলছেন তারা থাকতে পারে। দর্শক, নির্বাচন নিয়ে নানা রকমের কথা শোনা যাচ্ছে, সরকারেরও নানা রকমের তালবাহানার কথা শোনা যাচ্ছে। প্রধান রাজনৈতিক দলগুলোর সরকার বিরোধিতা স্পষ্ট হয়ে যাচ্ছে। সর্বশেষ বিএনপির সঙ্গে সরকার যে মিটিং করলো, সেই মিটিংটা একেবারেই ব্যর্থ হয়েছে, বিএনপি নাখোশ হয়েছে। বিএনপি যখন নাখোশ হয়েছে, নির্বাচন যখন ডিসেম্বরের মধ্যে হবে কি হবে না সেই প্রশ্ন জেগেছে, এবং সরকার নাছোড়বান্দা হিসেবে বিএনপিকে সর্বশেষ মিটিংয়েও বলেছে যে জুনের মধ্যে নির্বাচন হবে, দু হাজার ছাব্বিশের জুনের মধ্যে নির্বাচন হবে। এবং কোন কোন উপদেষ্টা, যেমন স্বরাষ্ট্র উপদেষ্টা, ধর্ম উপদেষ্টা, তাদের আমরা বলতে শুনেছি যে সরকারকে আরো পাঁচ বছর ক্ষমতায় দেখতে চায় জনগণ, এরকম কথাবার্তা সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্নভাবে বিভিন্নভাবে মানুষকে মোটিভেট করার চেষ্টা করা হচ্ছে সরকারকে পাঁচ বছর ক্ষমতায় রাখার জন্য, এবং এটা যে সরকারেরই বিভিন্ন রকমের প্রয়াস সেই কথাও অনেকে বলছেন। এই ব্যাপারগুলো যখন চলছে তখন প্রাসঙ্গিকভাবে মনে করছে অনেকে ফেব্রুয়ারিতে রোজা হবে। বিবিসি বাংলা যেটা বলছে, বিএনপির বিভিন্ন জনের সঙ্গে কথা বলে যেটা বলছে যে সরকার যদি ডিসেম্বরের মধ্যে নির্বাচন না দেয় তাহলে বিএনপি মাঠে নামবে, আন্দোলন করতে মাঠে নামবে।
ঠিক এই আলোচনাগুলো তখনই চলছে যখন আমেরিকার তিন সদস্যের একটি প্রতিনিধি দল, যার মধ্যে উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী দুজন রয়েছে, তারা বাংলাদেশ সফর করছেন এবং তাদের বাংলাদেশ সফরের সেই সময়ে বাংলাদেশের সরকার ড্রোন শো এর মাধ্যমে China Bangladesh friendship long live এরকম বার্তা দিল। সেই বার্তাটা আমেরিকার কাছে যাবে এবং এই উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী দুজন তাদের প্রতিনিধিরা বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করছে। এরই মাঝে তারা বিএনপির সঙ্গে মিটিং করেছে। বিএনপি স্পষ্ট জানিয়ে দিয়েছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে হবে। সংস্কারের আগে সংস্কারের আগে নির্বাচন যদি দেয় সরকার, এনসিপি অংশ নেবে কিনা সেটা ভেবে দেখবে এনসিপি, এমন কথাও এনসিপির তরফ থেকে বলা হয়েছে। এই প্রতিনিধি দলকে এনসিপি বলেছে যে তারা আগে সংস্কার চায়, নির্বাচন চায় না। এনসিপির এই কথাটা খুবই হাস্যকর যে যদি সংস্কারের আগে নির্বাচন দেয় সরকার তাহলে এনসিপি আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা সেটা আমরা ভেবে দেখব, আমাদের ভেবে দেখতে হবে। আপনাদের তো মানে নিবন্ধনই নেই, আপনারা এখন পর্যন্ত নিবন্ধনই পাননি, আপনাদের দলের বয়স এখনো দুই মাস হয়নি, তো আপনারা নির্বাচনে অংশ নিলেই বা কি, না নিলেই বা কি, এই প্রশ্ন অনেকে করছেন। প্রশ্ন অনেকে করে হাস্য হাস্যরসের সৃষ্টিও করছেন। তারা আবার এও বলেছেন যে মাঠ প্রশাসন, বিভিন্ন মাঠ প্রশাসন, ওসি, ইউএনও, ডিসি, তারা নাকি বিএনপির পক্ষে কাজ করছে এবং বিএনপি নানা রকমের চাঁদাবাজি করছে, যেগুলো এই মাঠ প্রশাসন সেগুলোর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না। এরকম অবস্থায় প্রশাসনের এরকম অবস্থায় প্রশাসন যখন নিরপেক্ষ না, তখন তাদের আন্ডারে নির্বাচন করা কোনোভাবেই সম্ভব নয়। অর্থাৎ এনসিপি এই প্রশাসনের আন্ডারেও নির্বাচন করতে চায় না, যখন আমরা স্পষ্টভাবে জানি যে বর্তমান সরকার এই ব্যাকআপ দিয়ে এনসিপিকে তৈরি করছে, অর্থাৎ সরকারের সঙ্গে এনসিপির একটা ভালো সম্পর্ক তৈরি হয়েছে। এই পরিস্থিতিগুলো যখন চলছে তখন সরকার, আমরা দেখলাম যে পয়লা বৈশাখে বৈশাখের র্যালিটাকে রাজনীতিকীকরণ করলো, বৈশাখের যে চিরন্তন র্যালি, র্যালির যে সাজসজ্জা সেগুলোকে বাদ দিয়ে সরকার Sheikh Hasina র বিকৃতি বিকৃত মুখ র্যালিতে আনার জন্য মরিয়া হয়ে পড়ল। সেখানে আমরা দেখলাম মুগ্ধর বোতল, সেখানে দেখলাম ছত্রিশ জুলাইয়ের স্ট্যাচু, এগুলো দেখলাম। কিন্তু বৈশাখী বৈশাখের মঙ্গল শোভাযাত্রায় যে ব্যাপারগুলো আমরা এর আগে দেখে অভ্যস্ত সেগুলোর পুরোপুরি অনুপস্থিতিও আমরা দেখলাম। এই ঘটনা যখন ঘটল, যখন বিতর্ক উঠছে যে সরকার বৈশাখী আয়োজনটাকেও রাজনীতিকীকরণ করলো কিনা, তখনই আমরা গতকালকেই দেখলাম যে Sheikh Hasina র সেই কুখ্যাত মূর্তিটাকে, মোটিভটাকে যিনি বানিয়েছেন সেই ভাস্করের মানিকগঞ্জের বাড়িতে আগুনে পুড়িয়ে দেয়া হয়েছে। কে বা কারা করেছে পুলিশ এখনো নিশ্চিত হতে পারেনি। নিশ্চিত করেই এটা আওয়ামী লীগ সমর্থক লোকজনই করে ফেলবেন কিংবা করবেন, তারা এক ধরনের প্রতিহিংসা থেকে এই কাজগুলো করবে। এই প্রতিহিংসাগুলো যদি সমাজে ছড়িয়ে পড়ে তাহলে সমাজটা কোথায় যাবে, সমাজটাকে আমরা কোন দিকে নিয়ে যাচ্ছি? অনেকে বলছেন যে সরকার হিংসাটাকে এক ধরনের পেট্রোনাইজ করছে, হিংসা ছড়িয়ে দিচ্ছে, ভালোবাসার পরিবর্তে সরকার হিংসার পরিবেশটা ছড়িয়ে দিচ্ছে। এটা কোনোভাবেই উচিত নয়, বরং ভালোবাসা ছড়িয়ে দিতে হবে। সমাজটাকে সুস্থ করতে হলে, সমাজটাকে এগিয়ে নিতে হলে আপনাকে হিংসা নয়, ভালোবাসার পরিবেশ ছড়িয়ে দিতে হবে, ভালোবাসা ছড়িয়ে দিতে হবে। সব মিলিয়ে যখন পরিস্থিতি একেবারে টালমাটাল, তখনই প্রশ্ন আসছে যে সেনাপ্রধান এই মুহূর্তে কি করবেন? তিনি যে বলেছিলেন, জাতিকে কথা দিয়েছিলেন যে আঠারো মাসের মধ্যে নির্বাচন হবে, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে, সেটি যখন না হওয়ার উপক্রম তৈরি হলো, তখন সেনাপ্রধান কি চুপ করে থাকবেন, নাকি আমরা তার তরফ থেকে কোনো অ্যাকশন দেখব, কোনো ভূমিকা দেখব?